আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল হয়েছে, বুঝছেন? আবার ঝটিকা মিছিল। আমরা প্রায় প্রতিদিন বলতে হচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। আমি সরাসরি একটু খবরের দিকে যাই। খবরগুলো হচ্ছে এরকম, আমি দেখলাম জাগো নিউজ একটা হেডলাইন করেছে। হেডলাইনটা আমার কাছে মনে হয়েছে, আমি জাগো নিউজের হেডলাইন থেকে আগে বলি, তারপর আমি আমাদের আমাদের কথাবার্তা কিছু থাকলে বলবো। তাদের হেডলাইনটা দেখেন, হেডলাইনটা হচ্ছে সাত সকালে মিছিল নিয়ে দৌড়াদৌড়ি করলেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এরকম টিপ্পনি রিপোর্ট আওয়ামী লীগের সময়ও বিএনপি যখন করতো তখন এরকম টিপ্পনি কাটা হতো, মিছিল না বলে যে সাত সকালে দৌড়াদৌড়িটাকে হাইলাইট করা হতো। বিএনপি এমন করেছে না, এই যে সুলতান সালাউদ্দিন টুকু ওনাকে চট করে দৌড় দিতে হয়েছে, পরিস্থিতিটা তখন সেরকম। আচ্ছা, খুলনা নগরে সাত সকালে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী নেতাকর্মীরা, তবে মিছিল করে দৌড়াদৌড়ি করে পালানোর ঘটনায় অবাক হয়েছেন স্থানীয়রা। আচ্ছা, সকালে এই মিছিল হয়েছে, আমি এটা বিস্তারিত যেতে চাই না। ভিডিও ছবিতে দেখা যায় মাস্ক ও হেলমেট পরা একদল লোক ব্যানার নিয়ে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করেছেন। ব্যানারে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি আছে। এরপরের আরেকটা খবরে এই পত্রিকাই বলছে, এই জাগো নিউজেই, যে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী অঙ্গ সংগঠনের দশ জন গ্রেফতার। আচ্ছা, নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী অঙ্গ সংগঠনের রাজধানীতে পৃথক অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের দশ সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি। আচ্ছা, এটাও গেল। আরেকটা খবর আছে, খুলনায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল গ্রেফতার করতে খুঁজছে পুলিশ। জানেন তো, পুলিশের উপরে তুফান উঠেছে। আওয়ামী লীগের মিছিল হইলে পুলিশের খবর নাই বলেছেন স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের খবর করে ছাড়বেন এবং বলেছেন বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। খুব সিরিয়াসলি বলেছেন না? তো এই খবরগুলো আমাদের সামনে যখন আসে তখন একটা কথা খুব জানতে ইচ্ছা করে যে এই যে খুলনা শহরে এই মিছিল আওয়ামী লীগের প্রেক্ষিতে গ্রেফতার করা হচ্ছে এবং হচ্ছে আপনার এরপর আবার স্বরাষ্ট্র উপদেষ্টার যে সেই ডেঞ্জারাস রকম একটা স্ট্রিক্ট অবস্থার কথা তিনি জানিয়েছেন। আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ এখনো আনুষ্ঠানিকভাবে তারা করছেন না বা করার রাস্তায় যেতে পারছেন কিনা সেটাও আমি বলবো না, সেটা আমাদের আপনারা সবাই বোঝেন যে আওয়ামী লীগকে চট করে নিষিদ্ধ করার জায়গায় গেলে জাতীয় আন্তর্জাতিক পরিসরে কি হতে পারে। এই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, এখন কথা হলো এই যে সারা দেশে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, সারা দেশে, ঢাকায় তো একাধারছে একের পর এক ঘটনা ঘটছে। আমি যেদিন কথা বলছি সেদিনও প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র দলের এক নেতাকে ছুরিকাঘাতে ঘটনা ঘটেছে। ঠিক আছে, সেটা না হয় রাজনৈতিক ঘটনা না, কিন্তু এর বাইরে চুরি, ছিনতাই, রাহাজানি এইসব তো ভরে গেছে। দরকার ছিল কাকে? পুলিশকে। এবার পুলিশকে একদিক দিয়ে আওয়ামী লীগ, আমি যদি বলি দুষ্ট সংগঠন, আওয়ামী লীগ দুষ্ট সংগঠন বিরোধী দল হিসেবে, তাই না? মানে এই দুষ্ট সংগঠন তারা পুলিশকে দৌড়ের উপরে রাখবে, তারা বিরোধী দল, তাই না? এখন রাজপথের বিরোধী দল, আগে যেটা আমরা বিএনপি কে বলতাম, তো ওরা তো এটাই করবে, এটাই তো তাদের কাজ, কারণ বাংলাদেশে তো বৈধ রাজনৈতিক দল, অবৈধ তো না সে, তাই না? তো সেটাকে যদি পুলিশ দিয়ে সামলাইতে হয়, এই পথটাই তো একমাত্র সরকার এখন বেছে নিয়েছে। পুলিশ দিয়ে সামলাইতে হলে তাহলে পুলিশকে ওখানে পূর্ণ মনোযোগ দিতে হবে, কারণ আওয়ামী লীগের তো দুই চারটা লোক না, এবং এরা সারা দেশে বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল করছে, চট্টগ্রামে করছে, ফরিদপুরে করছে, যশোরে করছে, ঝিকরগাছায় করছে, ঝিনাইদহে করছে, ঢাকায় করছে, ঢাকায় তো ঘাটে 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 বিভিন্ন জায়গায় টুকটাক করে করছে। তো আপনি এখন পুলিশ দিয়ে ফিরাতে যাবেন, এখন পুলিশের বলে, সরকার বলে, সবাই বলে, তারপরে আন্দোলনকারীরা বলে, জনগণ বলে, বিএনপি বলে যে পুলিশের মনোবল, পুলিশ নিজেও বলে যে পুলিশের মনোবল পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের ফলে মনোবলটা ভেঙে গেছে। তো এই ভাঙা মনোবলের পুলিশকে আপনি আবার এখানে যখন পুরোপুরি পূর্ণ মানে পলিটিক্যালি মোকাবেলা করবেন কি করবেন বা করতে পারছেন কি পারছেন না, এইখানে যখন দিবেন, তো পুলিশের মাথায় একটা চিন্তা আসবে যে আমি যে আওয়ামী লীগ সময়ে আওয়ামী লীগ যে আমার দিয়ে বিএনপি দমন করছিল, আমার দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দমন করছিল, আমি যে তখন এই মেট্রো রেল ভাঙতে গেছে, এটা ভাঙতে গেছে, সেটা ভাঙতে গেছে, আগুন দিয়ে পড়েছে, জেলখানা থেকে লোক পালাইতে গেছিল, তখন যে আমি গুলি করছিলাম, এটার ফলটা এখন কি হয়েছে? এখন তো আমি দৌড়ের উপরে, আমাদের কতজন জেলে গেছে। এখন যদি আবার আওয়ামী লীগ ঠেকাইতে গিয়ে একই পথ পুলিশকে নিতে হয় তার চাকরি বাঁচানোর জন্য, তার টেনশন দূর, টেনশন মুক্ত ঘুমানোর জন্য, কারণ থানায় বৈশা থেকে তারা থানায় বসেছিল মোটামুটি, এখন থানায় বৈশা থেকে তো আর আওয়ামী লীগ ফেরানো যাবে না, এরা যদি ফিসফাস বের হয়ে যায় তখন তো স্বরাষ্ট্র উপদেষ্টা খেপে যাবেন। তাহলে এখন পুলিশ যাবে এটা কই? কারণ ওই যে তখন যাদেরকে পুলিশকে বিভিন্ন থানায় সারা দেশে শত শত পুলিশকে বিভিন্নভাবে শেষ করা হয়েছে, গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তো এটা তো কোনো বিচার টিচার হচ্ছে না, হবে না, পুলিশ মারার জন্য তো কোনো অ্যারেস্ট টেস্ট হয় নাই। তো তাহলে এখন পুলিশ চিন্তা করবে যে আমি যে আওয়ামী লীগের সময় এটা করতে গেছিলাম তো আমাদেরকে পাবলিক মারছে, তো এখন আবার করতে গেলে যদি আবার কোনো একটা এদিক সেদিক হয়, আবার করলাম, করলে পরে ভবিষ্যতে আমার কি আছে? দেখছেন না ডিসি সাহেব পদে এখন কেউ নিয়োগ নিতে চায় না, মানে একটা বড় অংশ নিয়োগ নিতে চায় না। এই যখন পরিস্থিতি, তখন আওয়ামী লীগ ঠেকানোর এই টেকনিকটার চেয়ে আপনারা যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি, অথবা আমি যদি বলি ছাত্রদল, যুবদল, তারাও আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান যে আওয়ামী লীগ বহু অন্যায় করেছে, তো তাহলে বাবু সবাই তো স্বীকার করছেন যে পুলিশ এখন ভয়ে আছে, পুলিশ এখন চাপে আছে, পুলিশের মনোবল ভেঙে গেছে। তো আপনারা বাংলাদেশের স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে একটু দেখায় দেন, নিজেরা থাপাথাপি কামড়া কামড়ি না করে, দোষারোপ না করে, একজন আরেকজনের বিরুদ্ধে বিভেদে থেকে আবার দূরে গিয়ে ঐক্যের কথা না বলে তো কিছু স্বেচ্ছাসেবী নামায় দেন, এটা ভালো হয় না? বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী পাড়ায় মহল্লায় মানুষ নিজেরা নিজেরা পাহারা দিয়ে চোর ডাকাত ফিরেছে না? তো এই বাংলাদেশেই অতীতকালে সুদূর অতীতেই অনেক ঘটনা আছে যে আইন শৃঙ্খলা মোকাবেলায় পাবলিক বা বিভিন্ন সংগঠন এই ছাত্রদলই, এই বিএনপি, এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগই পাবলিক ফাংশনে অনেক সময় মানব ঢাল হিসেবে দাঁড়িয়েছেন। তো আপনারা তো সেই পথে যান না, সেই পথে না গিয়ে খালি পুলিশকে ফেলেন, তোমরা যাও তোমরা যাও, আর যদি কিছু না করো খবর আছে। এটা হইল কিছু? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।